আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, online new market থেকে আজকে দেখাবো তোমাদের জন্য পাকিস্তানি ড্রেসেরই ভার্সনের কালেকশন, ঠিক আছে? মানে যারা হচ্ছে পাকিস্তানি ড্রেস নিতে পারছো না বাজেটের জন্য, তারা কিন্তু চাইলে এই বাজেটের ভিতরে কালেকশনটা ট্রাই করতে পারো। সো আমরা একটা একটা করে দেখাবো, প্রাইসটাও বলে দিব। অনলাইনে যদি কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। কালারগুলো জাস্ট দেখবা, I soothing টাইপের কিছু কালার আছে। হ্যাঁ, এই ড্রেসটা দেখো, পুরোটা ড্রেসে এত সুন্দর করে কাজ, অনেক হেলদি আপু হলেও এই ড্রেসটা কিন্তু বানাতে পারবে। সাথে সাইডে হাতার কাপড় দেওয়া আছে, হাতার এখানে কিন্তু বর্ডারও দেওয়া আছে। এটার সাথে থাকবে হচ্ছে ইনার, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এবং এটার সাথে থাকবে হচ্ছে ওড়না। এই হবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটাতে হচ্ছে সাইডে কাজ করা হবে। সো প্রাইস রেঞ্জ কেমন থাকতেছে ভাইয়া?
1850 টাকা। 1850।
1850, ওকে। সো আমি নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এখানে প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট আছে, কিছু কালারও হচ্ছে আমি দেখাই দিব। সো এটা একদম ডিপ একটা ড্রাগন কালার, এটার সাথে হাতার কাপড় আছে সাইডে, এই হচ্ছে হাতার কাপড়। সো এটার সাথেও থাকবে হচ্ছে ইনার অ্যান্ড সালোয়ার। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখো সালোয়ার ইনার আছে, স্যান্টেন কাপড়, ওড়নাটা উপরের দিকে এবং নিচের দিকে এরকম ভাবে কিন্তু কাজ আছে। প্রাইস পড়বে কত ভাইয়া?
1850 টাকা।
1850, ওকে। আমি নেক্সট ওয়ান ডিজাইনে যাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
সেম ডিজাইন,
হ্যাঁ ওকে, এটার সাথেও হাতার দিকে কাজ থাকবে এবং সালোয়ার আছে, ম্যাচিং ওড়না থাকবে। আচ্ছা, আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখো, ওয়াও ভিউয়ার্স, এটা অনেক সুন্দর। এটার সাথেও হাতার দিকে কাজ আছে, এই যে এটা হচ্ছে হাতার দিকের ওয়ার্ক, আর এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার এবং এটা থাকবে হচ্ছে ওড়না, ঠিক আছে? ওড়নাটা অনেক বড় হবে, প্রাইস পড়বে অনলি 1850 টাকা।
1850 টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান ডিজাইনে যাচ্ছি আমি। এটা হলো তোমার ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর এরকম টার্সেল দিয়ে কাজ করা আছে। এটার সাথে হাতার দিকে কাজ হবে, সালোয়ার হবে, ওড়নাটা হবে হচ্ছে মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে। ওইটারই কালার না ভাইয়া?
হ্যাঁ, ওইটাই কালার।
ওকে, আরো কালার আছে?
হুম,
ওকে, আরেকটা কালার আছে, এই যে
এটা অন্য একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটা পেস্ট কালারের মধ্যে থাকতেছে। এই যে অল ওভার ড্রেসটাতে কাজ, হাতার দিকেও কাজ আছে। এই যে এটা হচ্ছে হাতার দিকের ওয়ার্ক এবং এটার সাথে সালোয়ার থাকতেছে এবং ওড়না আছে ম্যাচিং এর মধ্যে। এটার প্রাইস রেঞ্জ পড়ছে অনলি 1850 টাকা।
1850 টাকা।
ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু দ্রুত অর্ডার কনফার্ম করো, কারণ এইসব ড্রেসগুলা দেখা যাচ্ছে যে স্টকটা বেশি দিন থাকে না। এবার যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু তিনটা কালার, ঠিক আছে? প্রথমে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এটা পুরোটা ড্রেসের নিচের দিকে টার্সেল, এখানে গলার দিকেও কিন্তু টার্সেল আছে, হাতার দিকে এরকম সুন্দর করে কিন্তু কাজ। আর এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার এবং এইটা হবে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস পড়বে কত?
1850 টাকা।
1850। বাকি কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতরে হোয়াইট কালার অ্যাভেলেবেল, এই হচ্ছে তোমার হোয়াইট কালারটা।
এই যে হোয়াইট কালারটা খুবই সুন্দর, এটার সাথেও থাকবে সেম প্যান্ট সেম ওড়না। লাস্ট কালার আছে যেটা কিনা হলো ডিপ একটা পেস্ট কালার, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারটা, এটার সাথেও সিমিলার সালোয়ার আছে, ওড়না রয়েছে। প্রাইস পড়বে অনলি 1850।
1850।
আচ্ছা, আমি আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখো, এটা অনেক সুন্দর, নিচের দিকে টার্সেল আছে, হাতাতেও কাজ আছে। এই হচ্ছে হাতার দিকের ওয়ার্ক। আর এইটার সাথে থাকবে হচ্ছে তোমার সালোয়ার, এই যেটা হচ্ছে সালোয়ার ওড়না। প্রাইস পড়বে কত এটা?
1850 টাকা।
এটার প্রাইসও পড়বে হচ্ছে 1850। এটারও কিন্তু তিনটা কালার আছে, ঠিক আছে? তিনটা কালারই সুন্দর। এগুলো কালারগুলো প্রত্যেকটা ভিডিওর থেকে ইন রিয়েলে দেখতে বেশি ভালো। যেমন এটা পিচ কালার, ভিডিওতে হয়তো একটু লাইট আসতেছে, বাট ইন রিয়েলে কিন্তু আরেকটু ডিপ এবং খুব সুন্দর কালারটা। সো এটার সাথে সিমিলার প্যান্ট অ্যান্ড ওড়না। লাস্ট কালার আছে, প্রত্যেকটার সাথে এত সুন্দর করে পার্লের কাজ, তারপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ, অল ওভার কিন্তু ড্রেসগুলো খুবই নাইস, ঠিক আছে? প্রাইস পড়ছে অনলি 1850।
1850।
আচ্ছা, আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এটা দেখো, এই ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এটার সাথেও কিন্তু আছে হচ্ছে হাতার দিকের ওয়ার্ক এবং এটা কাট ওয়ার্ক করে বসাতে হবে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে হচ্ছে কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা হবে ওড়নাটা। প্রাইস পড়ছে অনলি 1850।
1850 টাকা।
ওকে, সো আরেকটা ড্রেসে যাবো। এটা আছে হচ্ছে একটা মানে ব্ল্যাক কালারের মধ্যে, ওইটারই কালার, বাট সালোয়ার ওড়না হচ্ছে সবগুলো একই রকম। প্রাইস অনলি 1850 টাকা। সো লাস্ট ওয়ান একটা ডিজাইনে যাব, এটারও হচ্ছে দুইটা কালার। এই হচ্ছে তোমার ডিপ একটা গ্রিন কালারটা দেখতেই পাচ্ছ, নিচের দিকে এরকম টার্সেল, হাতাতে কাজ আছে, সাথে হচ্ছে সালোয়ার আছে বাটারফ্লাই সিল্কের, ওড়না হবে হচ্ছে পুরোটা কাজ করা কন্ট্রাস্টে। এটা কত ভাইয়া?
1850।
1850। তো এটার ভিতরে আমি কালার দেখাচ্ছি, এটা রয়েছে হচ্ছে পিচ কালার। পিচ কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে পিচ কালারটা। সেটার সাথেও সালোয়ার হবে, ম্যাচিং ওড়না থাকবে। প্রাইস পড়বে অনলি 1850। তো এই ছিল আজকের প্রোডাক্ট, I hope ভালো লেগেছে। ছিলাম অনলাইন নিউ মার্কেটে। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, শপে আসতে চাইলে এই অ্যাড্রেসে চলে আসবে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।